না, শারদীয়া দুর্গা উৎসব হচ্ছে সার্বজনীন Durga Puja, সবার উৎসব। দশভুজা মার আগমন বার্তাটা এমন একটা মানুষের মধ্যে শিহরণ জাগ্রত করে। আমরা তো সংক্ষিপ্তভাবে এত কথা বলা যায় না, পৌরাণিক কাহিনী যদি আমরা অবলম্বন করে কথাবার্তা বলি, যে যুগে অসুরের দাপাদাপিতে এই মর্তকুল অতিষ্ঠ হয়েছে, মনুষ্য সমাজ তারা নিশ্চিহ্ন হয়ে যেতে বসেছে, সেই সময় ভগবান দেবাদিদেব মহাদেব এই মা দুর্গার আবির্ভাব বিভিন্ন দেব দেবী তারা থেকে তাকে দশভুজা রূপে চিহ্নিত করেন। বিভিন্ন দেব দেবতা একটা করে অর্থ তারা, এটা পৌরাণিক কাহিনীতে আছে। আজকের পঞ্চমী মহালয়া থেকেই মায়ের আগমন বার্তা হয়। পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুভ সূচনা কিন্তু আজকে দেখুন এই মা দুর্গার আবির্ভাবের মধ্যে দিয়ে আমি বলতে চাই যে দশভুজা মা যেরকম মঙ্গলময়ী মা, অসুর বিনাশের মধ্য দিয়ে মনুষ্য সমাজকে রক্ষা করেছে। ভারতবর্ষ এরকম একটা অসামাজিক সরকার প্রতিষ্ঠিত আছে, যে সরকার প্রতিদিন প্রতিনিয়ত মানুষের জীবনকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন ভাবে অতিষ্ঠ করে তুলছে। আজকে একটা দুঃখজনক ঘটনা বাংলার বুকে আমার কোনো বোন বা আমার কোনো ছোট মেয়ে তারা আজকে অত্যাচারিত হচ্ছে। আপনার যদি পুঙ্খানুপুঙ্খানু ভাবে এরও পিছনে কোনো রহস্য দেখতে পান, যদি তদন্ত করে দেখেন, এরও পিছনে কেউ বা মদত জুগিয়ে বাংলার এই সংস্কৃতিটাকে নষ্ট করতে। আরজিকরের যে ঘটনাটা ঘটেছে নির্ভয়া কাণ্ড, সেই অভয়ার পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছে যে দোষী ব্যক্তির কোনো কারণে কোনো বিচার হতে পারে না, এর বিচার একটাই, একে ফাস্ট ট্র্যাক কোর্টে তুলে একে ফাঁসি দিয়ে হত্যা করা। সে যেই যত বড় মাপের লোক, আমাদের মাননীয় সাংসদ যুবনেতা অভিষেক ব্যানার্জি বলেছে এর বিচার একটাই, কঠোর আইন প্রয়োগ করে প্রণয়ন করে একে এনকাউন্টার করে বেরোতে হবে। আজকে বাংলার মুখে এই নারী সমাজের উপরে যে অত্যাচার কোনো কোনো জায়গায় মানে সংঘটিত হচ্ছে, এটা ইচ্ছাকৃত ভাবে এটা কেউ বা কারো করে বাংলার কৃষ্টি সভ্যতা সংস্কৃতিকে ধ্বংস করতে চায়। কিন্তু বাংলার মানুষ তারা সজাগ দৃষ্টিতে বাংলার দিকে তারা লক্ষ্য রেখেছেন যে বাংলা কি অবস্থায় চৌত্রিশ বছরে ছিল বা কেন্দ্রের সরকার আসার পরে কিভাবে অশান্তিকর পরিবেশ তৈরি করতে চাইছে। মুখ্যমন্ত্রী মাননীয়া যারা বাংলার মানুষ যাকে মা বলে সম্বোধন করে, আমরাও করি। তিনিও দশভুজা মার কাছে আবেদন করেছে বিভিন্ন পুজো মণ্ডপে গিয়ে যে মা, এই পশুর সমাজের দমন করে আবার তুমি পুনরায় মর্ত্যে মানুষকে বাঁচানোর জন্য শক্তি দাও, তাদের মনোবল যোগাও। তা আমরা আজকে এখানে বার্তা দিচ্ছি আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী মহাশয়, আপনারা লক্ষ্য করে দেখছেন প্রত্যেকটি পুজো মণ্ডপে গিয়ে এই নির্ভয়া কাণ্ডের কথা উল্লেখ করে তার কঠোর নিন্দার মধ্য দিয়ে হত্যাকারীদের কঠোর শাস্তি হোক এবং বিষ্ণুপুরের শান্তি শৃঙ্খলা যাতে বজিয়ে রাখে বিষ্ণুপুরের মানুষের কাছে আবেদন করেছেন এবং আমাদের চেয়ারম্যানও করেছেন। এই বার্তাই আজকে আমরা দেব যে আগামী দিনে আমরা যাতে সবাই যে দুর্গোৎসব সার্বজনীন উৎসব, সবার মিলনের উৎসব, একতার উৎসব, ঐক্যবদ্ধ হওয়ার উৎসব, একটা নতুন সেতু বন্ধন করে অসামাজিক কাজের যা করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে দলতান্ত্রিক বিশেষে আমরা রুখে দাঁড়াতে পারি, এই সাহসিকতা মানসিকতা বা আমাদের সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মার কাছেই পাবে।
রসোই কিং, গঙ্গার পাড়ে বসে একসাথে খাওয়া দাওয়া, আড্ডা, খুব এক্সাইটিং তাই না? বাঙালি খাদ্য বা দেশি বিদেশি চাইনিজ কিংবা কন্টিনেন্টাল, সবেতে সবার আগে রসোই কিং। খিদে পেলে এসো চলে পরিবার বন্ধু আত্মীয় সবে মিলে। ঠিকানা একটাই, ব্যারাকপুরের মঙ্গল পান্ডে পার্কের রসোই কিং।